আমি পাগল না, আমি সুস্থ আছি।
আম্মা দেখছেন, আপনি দেখছেন তো, প্রত্যেকটা পাগলই কিন্তু এই কথাই বলে, আমি পাগল না, আমি সুস্থ আছি। আমার শুনেন, আপনি ওরে পাবনায় পাগলা করে দিয়ে আসেন, সুস্থ হলে আবার দিয়ে যায়, কোনো সমস্যা নাই আম্মা।
উনি শাশুড়ি না? তোর মা হয় না? আমি যেরকম মা, উনি তো তোর মা। হ্যাঁ,
আরে মা মা মা, কিসের মা, কিসের মা? উনি তো একটা বোঝা, ওনাকে আমি সহ্য করতে পারি না। আপনি মারা গেছেন না?
আরে তোমার কি মাথার সমস্যা হয়েছে নাকি? আম্মা যদি মরে যায় তাহলে এখানে দাঁড়াই আছে কেমনে?
আরে দূর, আমি তো নিজের হাত দিয়ে আম্মাকে মেরে ফেলছি।
ওর ভালো ট্রিটমেন্টের দরকার। সত্যিও পাগল হয়ে গেছে, ওর মাথার সমস্যা। ও তো এর আগে কখনো এভাবে কথা বলে নাই, এই আচরণগুলো করে নাই। আপনি একটা কাজ করেন আম্মা, ওরে পাবনায় পাগলা করে দিয়ে ভর্তি করান, তাইলেও সুস্থ হয়ে যাবে।
আমি ঠিক বলছি।
উফ, আজকে অফিসে দেরি হয়ে গেছে। এখন আবার কি আসলো? ধ্যাৎ।
ভালো আছো বৌমা?
আম্মা আপনি
অনেক খারাপ একটা স্বপ্ন দেখছি আমার ছেলের নিয়ে, এই কারণে সকাল সকাল আইসা পড়ছি।
কি স্বপ্ন?
অনেক খারাপ স্বপ্ন দেখছি বৌমা, বলা যাবে না এটা।
ও আপনি আসছেন, এখন তো বাসায় কেউ নাই, আমিও তো থাকবো না, এখন আমি অফিসে যাব। আপনার ছেলেও তো নাই।
কই গেছে?
আপনার ছেলে ঢাকার বাইরে গেছে একটা অফিসিয়াল কাজে।
আজকে আসবো না?
না আজকে আসবে না, বা কদিন পর আসবে এটাও আমি জানি না, কাজ শেষ হলে আসবে। শয়তান বুড়ি, কয়েকদিন পর পরে শুধু ছেলের বাড়িতে আসতে হয় টাকা ভাঙানোর জন্য। আমি কি বুঝি না? তোকে তো আজকে আমি একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
বৌমা তুমি কিছু বলতাছো?
না না আম্মা, আপনি আমার রুমে চলেন, আমি এসিটা ছেড়ে দিচ্ছি, আপনি রেস্ট করেন, আর খাবার দাবার সব রেডি আছে, আপনি খেয়ে নিন। হ্যাঁ যান,
ঠিক আছে
চলেন। ঠিক আছে আম্মা, আপনি রেস্ট করেন, আমি অফিসে যাই, আমার দেরি হয়ে গেছে।
ঠিক আছে বৌমা, তুমি যাও।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে থাকেন, আর সবকিছু রেডি আছে। হ্যাঁ খেয়ে নিন, আসি আমি।
ঠিক আছে বৌমা, যাও, সাবধানে যাও।
শয়তান বুড়ি, তোকে আমি এখন কিছু বলবো না, আমার অফিসের কিছু কাজ আছে, আগে কাজটা সেরে আসি, তারপর তোকে আমি আজকে মজা দেখাবো।
কি ব্যাপার, অথই কি আজকে অফিসে যায়নি? দরজা খোলা, ওর তো বাসায় থাকার কথা না, এটা কি যে করে।
কি ব্যাপার, অথই কি আজকে অফিস যায়নি? ওর কি শরীর খারাপ নাকি? অথই, অথই, আরে এই অথই, আরে মা, মা,
কি রে বাবা
হ্যাঁ কি ব্যাপার, তুমি কখন আসছো?
তুই আইসস? আমি সকালে আসছি বাবা। আমি অনেক একটা খারাপ স্বপ্ন দিছি তোরে নিয়ে, এই কারণে সকালবেলা তাড়াতাড়ি আইসা বসে তোরে দেখতে আয়া তোরে পাইলাম না বাসায়।
ও আমি অফিসিয়াল কাজে বাইরে গেছিলাম মা, কাজ শেষ হলো চলে আসলাম। তা
ভালোই আইসস?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। বৌমা আমার এসে ছেড়ে দিয়ে গেছে, আম্মা আপনি এখানে শুয়ে রেস্ট নেন, পরে খাওয়া দাওয়া করেন।
আচ্ছা আচ্ছা মা, তুমি রেস্ট করো, আমি ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ ওকে ঠিক আছে মা, তুমি রেস্ট করো।
আচ্ছা যা। আমার পাগল পোলাটা আগে কি দুষ্টামি করছে, আর অনেক কাজে ব্যস্ত হয়ে গেছে গা, খাওয়া দাওয়ারও ঠিক নাই, টাইম মতো খাইতে পারে না মনে হয়। পোলাটা ফ্রেশ হোক, পরে যায় খাওয়ান দিব, একটু শুয়ে থেকে আবার।
এই সময় আবার কে? আরে আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো জামাই?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ। অথই কই?
অথই তো অফিসে গেছে।
ও বাসায় তুমি একা না?
হ্যাঁ না মা আছে।
ও বেআইন আসছে?
হ্যাঁ।
আসলে আমি একটা কাজে গেছিলাম, শরীরটা অনেক ক্লান্ত, এর জন্য আর বাসায় যাই নাই। ভাবছি তোমার বাসায় একটু রেস্ট করে তারপর বাসায় যাবো।
কোনো সমস্যা নেই আম্মা, আসেন আসেন আপনি আসেন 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 আম্মা, ঠিক আছে আসেন বসেন। ইয়ে আম্মা, মা একটু উঠো তো।
হুম আসসালামু আলাইকুম বিন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বেন?
হ্যাঁ ভালো আছেন, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আগের মতো তো আসেন না, দেখাও হয় না।
না শরীরটা বেশি ভালো না, গ্রামে তো ভালোই লাগে, ঢাকায় এলে একা থাকা লাগে, পোলা থাকে না বউ থাকে না, একলা একলা কি কমাবে না।
তাহলে আপনি একটা কাজ করবেন, এখানে এসে আপনি আমার বাসায় যাবেন।
না বিয়েন গ্রামেই ভালো লাগে।
আম্মা তুমি আমার সঙ্গে পাশের রুমে চলো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ইয়ে আম্মা আপনি এখানে শুয়ে রেস্ট করেন, এসি ছাড়া আছে, কোনো সমস্যা নেই মা, চলো
আচ্ছা জামাই ঠিক আছে। আচ্ছা বেন যান, হ্যাঁ পরে কথা বলবো।
চলো।
আচ্ছা।
বাবা হাত পা ব্যথা হয়ে গেছে, একটু ঘুমাই, সারা রাত ঘুমাতে পারিনি। এমন জায়গায় এসিটা লাগাইছে আমার মাথাটাই ঠান্ডা হইতেছে না। আমার মাথাটা ঠান্ডা করতে হইব। দেখি এই পাশে ঠান্ডা লাগেনি? ও এই পাশে তো ঠান্ডা ভালোই আছে, তাহলে মাথাটা এই পাশেই দিই। ও এসি লাগানোর কোনো ঠিক ঠিকানা নেই।
বুড়ি, আজকে তো বাসায় কেউ নাই, তোর ছেলেও নাই, তোকে মাইরে ফেলালে তো তোর ছেলে বুঝতেও পারবে না বা খোঁজও পারবে না। আজকে তোকে তো আমি শেষ করেই ছাড়বো। তোর এই বাড়িতে একটু স্থল পাইলে আসা তোর ছেলের কাছে না, তোকে আজকে এই বাড়িতে শেষ আশা আসাবো। শালার বুড়ি, আজকেই তোর শেষ দিন।
কি করতেছ এবার পার উপরে? দেখি তো, মারতে চাইতেছে, দেখি তো কি করে। আমি মরার মতো পইরা থাকি।
হুম, মোর মোর বুড়ি মোর, অনেক জ্বালাইছিস তুই। প্রতিনিয়ত একটু সুযোগ পেলে আমার বাড়িতে আসে না। হ্যাঁ, আজকেই তোর শেষ দিন।
ও তাইলে এই ব্যাপার। হুম, তোর শাশুড়ি মারতে আইসস, তুই তো জানোস না এখানে আমি ছিলাম, আর আমিও যদি মাথাটা না ঘুরাইতাম এতক্ষণ তো আমারই মেরে ফেলাইতো। ভাগ্যিস আর শাশুড়ি ছিল না এই রুমে। দেখি কি করে ও।
উফ, নিশ্চিন্ত শান্তি, জীবনের থেকে বড় একটা বোঝা নামালাম। আহ, কি যে শান্তি লাগছে। শাশুড়ি নামক বোঝাটাই আমার নাই। আহ, এখন আমি স্বাধীন। ও কি যে আনন্দ লাগছে। কিন্তু এখন এই বুড়িরে আমি কি করব, কই ছড়াবো, কি করব কি করব? বুদ্ধি, বড় একটা বস্তা নিয়া এই বুড়িরে ভয়রাই ভোরের বাইরে রাখি আসে। হ্যাঁ, সেটাই ভালো হবে, তখন কেউ বুঝতে পারবে না বা টেরও পাবে না।
উফ, এখন একটু নিশ্চিন্ত লাগতেছে। সাপও মরলো, লাঠিও ভাঙলো না। আহ, কি যে শান্তি।
কি ব্যাপার অথই এত তাড়াতাড়ি? অথই?
তো তুমি?
হ্যাঁ আমি। তুমি এভাবে চমকায় উঠলা কেন?
না না না, কিছু না, এমনি।
ও এত তাড়াতাড়ি আসলে যে আজকে?
ও, অফিসের কাজ আজকে তাড়াতাড়ি শেষ হয়েছে এই জন্য।
এত নার্ভাস ফিল করতেছো কেন?
আরে না, কিছু না, এমনি। তুমি কখন আসছো সেইটা বলো।
আমি তো বেশ কিছুক্ষণ আগে আসছি। আচ্ছা ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বৌমা তাড়াতাড়ি আয় পোলা।
ভূত নাকি?
কি বলতাছ বিড়বিড় কইরা? ভূতে ধরছে নি তোমারে?
আপনি আপনি এখানে কি করেন?
আরে তুমি তোমার সকালে ঘরে রাইখা গেলা।
হ্যাঁ, আপনাকে না, আমি আমি
কি হয়েছে তোমার? কি সমস্যা?
না মানে
ভালোই অফিসে তাড়াতাড়ি আইসো, আমি নতুন করে রান্না করছি, যাও হাত মুখ ধুয়ে আসো গা।
আপনি বাইসা আছেন আম্মা?
তুমি কি মনে করছো মরে গেছি গা? তুমি তো সকালে এসে ছেড়ে দিলে যে আম্মা একটু শুয়ে থাকেন, পরোটা খাওয়া দাওয়া করেন।
তাহলে তাহলে আমি ওইটা কারে মারলাম? আল্লাহ, আমি কি করলাম? আম্মা কাকে মারলাম আমি?
আরে কি ব্যাপার, আবল তাবল করছো কেন? তোমার কি শরীর খারাপ?
আরে শরীর খারাপ কেন হবে? আম্মা তো মরে গেছে, আম্মা এখানে কি করে?
আম্মা মরে গেছে মানে? আম্মা কই মরে গেছে? এই তো আম্মা দাঁড়াই আছে।
আরে না, আম্মা তো মারা গেছে। আপনি মারা গেছেন তো?
আমি বুঝলাম না তুমি কি কইতাছো, জ্বরের মুখে কি আবল তাবল কইতাছ নি? এ সব দোষ হইছে তোর। তুই অফিসের কাছে জায়গা জায়গা যাস, বৌমার একলা বাসায় রেখা যাস, মনে হয় ডরাইছে বৌমা, এর লেগে আবল তাবল কইতাছে। তাড়াতাড়ি ফকির খবর দে, যা ফুক করান লাগবো।
আরে না মা, কিসের ফকির ঝাড়ফুঁক, ডাক্তার দেখালেই ঠিক হইব।
আরে দূর, আমি অসুস্থ না, আমার কিছুই হয়নি। আমাকে ডাক্তারও দেখাতে হবে না, ঝাড়ফুঁকও করতে হবে না। আম্মা আপনি সত্যি করে বলেন তো, আপনি মারা গেছেন না?
আরে তোমার কি মাথার সমস্যা হয়েছে নাকি? আম্মা যদি মরে যায় তাহলে এখানে দাঁড়াই আছে কেমনে?
আরে দূর, আমি তো নিজের হাত দিয়ে আম্মাকে মেরে ফেলছি।
এটা আমি কি বললাম? আমি কেন সত্যটা বলে ফেললাম? এখন
এই বুঝলাম না, তুমি আমার আম্মারে মাইরে ফেলছো মানে?
তোমার আম্মারে মাইরা ফেলাইছে মানে বুঝো না জামাই?
আম্মা তো তুমি
আমার মেয়ে মানে তোমার বউ তোমার আম্মারে মারতে চাইছিল।
তুমি কিভাবে জানো আমি আমি আমার শাশুড়িকে মারতে চাইছি?
আমি জানবো না? যেখানে তোর শাশুড়ির ঘুমানোর কথা ছিল ওইখানে তো আমি ছিলাম।
হ্যাঁ,
জামাই তুমি তো আমার ওই রুমে শোয়াই রেখে গেছো আর বেআইনে নিয়ে গেছো। ও মনে করছে কি জানো ওইখানে বেআইনে শোয়া, কিন্তু ওইখানে তো আমি ছিলাম। আমার ভাগ্য কত ভালো, আমার মাথা ঠান্ডা হয় না দেখা মাথার জায়গায় পাও দিছি, পার জায়গায় মাথা দিছি, দিয়া ঘুমাইছি।
এগুলো তুমি কি কি বলতেছো আম্মা?
ঠিকই বলতাছি। ও মনে করছে কি জানো ওইখানে বেআইনে শোয়া, ওইখানে যে আমি শোয়া ও বুঝতে পারে নাই। আমার যেখানে পাও ওইখানে ও মনে করছে মাথা, বালির চাপা দিয়া ও আমারে মাইরা ফেলাইছে। আসলে আমি তো মরি নাই, কারণ ও তো আমার মাথায় চাপা দেয় না, ও তোমার পাও চাপা দিছে।
তারপর কি হইলো আম্মা?
তারপর কি হয়েছে, ও বাহির থেকে বড় একটা বস্তা আনছে, বস্তার ভিতরে আমার ঢুকাইছে। ঢুকাই কি করছে জানো, তোমাদের ওই যে নামায় বিশাল একটা জায়গা আছে না, ওইখানে আমার ফেলাই দিয়ে আসছে। মনে করছে কি তোমার আম্মা মারা গেছে। অথই এদিকে, এই শিক্ষা দিছিলাম তোরে আমি? হ্যাঁ, এই শিক্ষা দিয়ে মানুষ করছিলাম।
আম্মা আমার মনে হয় কি আপনার মাইয়া পাগল হয়ে গেছে, ওর মাথার সমস্যা হয়েছে, ওর ভালো চিকিৎসার দরকার, বুঝছেন?
এদিকে কিভাবে পারলি? হ্যাঁ, উনি শাশুড়ি না, তোর মা হয় না? আমি যেরকম মা, উনি তো তোর মা। হ্যাঁ,
আরে মা মা মা, কিসের মা কিসের মা? উনি তো একটা বোঝা, ওনাকে আমি সহ্য করতে পারি না।
আমি কি বুঝে না? আমি তোর বাসায় আসলে তোর খুব ভালো লাগে, আর তোর শাশুড়ি আসলে ভালো লাগে না? না, উনি কি ওনার ছেলের জন্ম দেয় নাই, বড় করে নাই? ছেলে কি কোনো কর্তব্য নেই মার প্রতি? উনি কি আসতে পারে না?
না পারে না। প্রতিনিয়ত কেন আমার বাড়িতে আসতে হবে তাকে? কি জন্য আসতে হবে?
আমিও তো আসি, আমি আসি না? হ্যাঁ,
আম্মা এভাবে হবে না, ওর ভালো ট্রিটমেন্টের দরকার। সত্যিও পাগল হয়ে গেছে, ওর মাথার সমস্যা, ও তো এর আগে কখনো এভাবে কথা বলে নাই, এই আচরণগুলো করে নাই। আপনি একটা কাজ করেন আম্মা, ওরে পাবনায় পাগলা গারদে ভর্তি করান, তাইলেও সুস্থ হয়ে যাবো।
আমি ঠিক বলছি,
এই তুমি কি বলতেছো এসব? আমি পাগল না, আমি সুস্থ আছি।
আম্মা দেখছেন, আপনি দেখছেন তো প্রত্যেকটা পাগলই কিন্তু এই কথাই বলে, আমি পাগল না, আমি সুস্থ আছি। আমার শুনেন, আপনি ওরে পাবনায় পাগলা গারদে দিয়ে আসেন, সুস্থ হলে আবার দিয়ে যায়, কোনো সমস্যা নাই আম্মা।
আমি বুঝতে পারছি জামাই, ও চাকরি করতে করতে প্রেশার নিতে নিতে মাথার মাথায় শর্ট হয়ে গেছে। চল।
আরে তোমরা কি শুরু করছো? থামো না, আমার কথা শোনো আম্মা, তুমি আমার কথা বুঝতেছো না। আমি ওই মহিলাকে সহ্য করতে পারি না, যার জন্য আমি এটা করেছি।
আচ্ছা ঠিক আছে,
আমি কোথায় যাবো? আমি আমার স্বামীর বাড়ি। মা আমার
চল।
বুঝলাম না বাবা, বৌমা বাইরে গেল গা, তুই আর আটকাবি না?
না মা, পরে তো আটকান যাইব না। ও যে কত বড় খারাপ এটা তো তুমি জানো না। ওই তো খুনি আম্মা, ওই তো তোমারে মারতে চাইছিল।
ও তো ছোট মানুষ, বুঝে না কিছু, আর বুঝান লাগবো না।
মা ওই ছোট মানুষ না, ওই একটা শয়তান। তুমি জানো না মা, তুমি কষ্ট পাইবাই লেগে তোমারে আমি কই নাই। ওই যে আমার কি জ্বালানটা জ্বালায়, ওই যে আমার সারাক্ষণ কি অত্যাচারের মধ্যে রাখে, এইটা আমি জানি মা। পরে আমি আপোষে বিদায় দিছি সিস্টেমে, আল্লাহ আমারে বাঁচাইছে। পরে যদি আমি জোর কইরা চিল্লাচিল্লি করে বাই করতাম তাহলে বাই করতে পারতাম না, আর অনেক সিনক্রেট হইতো। বুঝো না মা, আল্লাহ আমারে বাঁচাইছে।
বাবা তোর মাথায় এত বুদ্ধি, তুই ঠান্ডা মাথায় এই কাজটা করে লাইলি।
হ মা, আমি তো তোমার এই পেট থেকে বাড়াইছি, বুঝো না। চলো তো আগে খাই লই, চলো।
আয়।